যারা ভাবতেছেন যে দীর্ঘদিন ধরে আমরা এই বাংলার জমিনে ক্ষমতার চেয়ারে বসে আছি, তাই আমরা আইন যেটা করব সেটাই চলবে, আপনারা এত সহজে সেটা কখনোই ভাববেন না। কারণ এই বাংলাদেশ 96% মুসলিম বসবাস করে। এটা হচ্ছে শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, এটা ইসলামী রাষ্ট্র। এখানে মুসলমানরা বসবাস করে, এখানে কোনো ইহুদিদের আইন চলবে না, এখানে কোনো নাস্তিকের আইন চলবে না। সৃষ্টি যার, আইন চলবে তার। কোরআনের আলো, কোরআনের আইন এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো তাদেরকে আমি বলতে চাই, যারা বলেন যে এই বাংলাদেশে আইন আমরা যেটা করব সেটাই চলবে, এটা কারো বাপদাদার দেশ না, এটা কারো বাপদাদাদের দেশ না, এটা বাংলাদেশ স্বাধীন একটা রাষ্ট্র, এটা গণতন্ত্রর বাংলাদেশ, এটা গণতন্ত্রর বাংলাদেশ, এটা কারো বাপদাদার দেশ নয়। যারা ভাবতেছেন যে আমাদের আইনই চলবে, চলতে দেওয়া হবে না, চলতে দেব না ইনশাআল্লাহ।